আসসালামু আলাইকুম everyone, hope you all guys are doing well. এই মুহূর্তে আমি হাসিব আছি আলিফ মোটরস। কি কি বাইক আসছে, কত অফার চলতেছে, অল এভরিথিং থাকবে সম্পূর্ণ ভিডিও। ইনটেক সিবিইউ কন্ডিশনে বাইক চলে আসছে। আপনাদেরকে আমরা একের পর এক বাইকগুলো আসার পরে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনাদের বাইকগুলি চুজ করে নিয়ে।
আপনারা দেখাবো,
নিউ যে ব্ল্যাক কালারটা রয়েছে, ADB black colour and red M রয়েছে ভার্সন 4 এর ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক কালার কিন্তু 100% অথেন্টিক।
চালিয়ে নিতে পারবেন। white colour রয়েছে, পেয়ে যাবেন,
ভিডিওটা দেখার পরে চলে আসবেন ইনশাল্লাহ, আপনারা আপনাদের মতো পছন্দ করে একদম ফুল প্যাকেটিং বাইক কিন্তু আলিফ মোটরস থেকে সংগ্রহ করে বাইক এখানে প্যাকেটিং অবস্থায় রয়েছে এবং আমরা কিছু ইউনিট ওপেন করতেছি এবং ওইটা আপনাদেরকে নর্মালি যে ডিসকাউন্ট দেই আমরা এই ডিসকাউন্টটা জানি।
পরিমাণ করতে পারবেন।
এম এর প্রাইস রেখেছিলাম আমরা 6,35,000 টাকা, এটাতেও থাকবে স্পেশাল ডিসকাউন্ট, আপনারা আলিফ মোটরসে আসতে পাবেন।
জানিয়ে দিব ডিসকাউন্ট।
অ্যান্ড প্রত্যেকটা বাইক যেমন অথেন্টিক এবং 100%